সবেমাত্র শেষ হলো ক্লাস টুয়েলভের বা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরিবেশ বিদ্যা বা এনভায়রনমেন্টাল স্টাডিজ এই পরীক্ষাটি। তোমরা সকল ছাত্রছাত্রী যারা যাদের ইভিএস পরীক্ষাটি ছিল তারা প্রত্যেকেই আজকের এই ভিডিওর দ্বারা তোমরা তোমাদের উত্তরগুলি একটু মিলিয়ে নাও এবং দেখো তোমরা কতখানি ঠিক উত্তর এবং কতখানি ভুল উত্তর করে এসেছো। তো প্রথমেই তোমাদেরকে বলবো, যারা আমাদের ভিডিও দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে নেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এটা দিতে একটু দেরি হলো কারণ সঠিক উত্তর বাছাই করতে একটু সময় তো লাগবেই। প্রথমেই আমি বলে রাখি, এই যে প্রশ্নপত্রটি তোমরা দেখছো দু হাজার ছাব্বিশ সেমিস্টার থ্রি, এখানে যে চল্লিশটা প্রশ্ন আছে, আমি গতকাল যে সাজেশন দিয়েছিলাম সেখানে কিন্তু চল্লিশটাই কমন এসেছে। যদি কারোর বিশ্বাস না হয় যে স্যার মিথ্যা বলছে শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য, তাহলে তুমি গতকালের যে সাজেশন ভিডিওটি ছিল সেটা তুমি দেখে নাও, তারপর প্রশ্নপত্রটির সাথে মিলিয়ে নাও। চল্লিশের চল্লিশটাই কিন্তু প্রশ্ন আমি যে যে জায়গাগুলো থেকে বলেছি সব কটাই কমন আছে। চলো এবার মূল উত্তরে ফিরে আসি। দেখো, প্রথমেই হচ্ছে প্রথম পৃষ্ঠা। এখানে প্রথম প্রশ্নটি বলেছে, প্রাকৃতিক ও মানুষ সৃষ্টি কার্যকলাপের দ্বারা গঠিত ভূপৃষ্ঠের নির্দিষ্ট এলাকার দৃশ্যমান অঞ্চলকে কি বলে? প্রথমেই প্রশ্নটি কাল আমি সাজেশনে দিয়েছিলাম, সঠিক উত্তর হবে অপশন ডি, ভূদৃশ্য বা ল্যান্ডস্কেপ বলা হয়। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে প্রশ্ন নম্বর দুই। তোমাদের প্রত্যেককে বলি, তোমাদের প্রশ্ন একই থাকবে, দাগ নম্বর আলাদা হতে পারে, সুতরাং তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। বাস্তুতান্ত্রিক সাংগঠনিক স্তরগুলিকে ক্রমে সাজাও। তো এটা সঠিক উত্তর হবে option B, biosphere, biome, ecosystem, community. চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠায় হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো, এটা আমি বলেছিলাম প্রত্যেকটা সাজেশনের প্রশ্ন, নিচের কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ? চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশন সি, এক্সিটু আর ইনসিটু দুটো সংরক্ষণের উদাহরণই আমি কিন্তু পড়তে বলেছিলাম কালই। চারের দাগের প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা বেশি জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল কোনটি? এটা আমি কালকে দিয়েছিলাম প্রশ্নটি, সঠিক উত্তর হবে অপশন ডি, পশ্চিমঘাট পর্বতমালা, এবং দ্বিতীয় অবস্থানে আছে পূর্ব হিমালয়। ঠিক আছে, তো সঠিকটা হবে এখানে পশ্চিমঘাট পর্বতমালা, অপশন ডি। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠায় রয়েছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। কালকেই আমি এই প্রশ্নটা বলেছি, আলফা, বিটা এবং গামা বৈচিত্র্য থেকে প্রশ্ন আসবেই। দেখো এসেছে পাঁচের দাগের প্রশ্ন, স্থানীয় বৈচিত্র্য হলো, সঠিক উত্তর হবে অপশন বি, আলফা বৈচিত্র্য। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে ছ নম্বর প্রশ্ন, বিবৃতি ওয়ান, যেখানে বলা হচ্ছে কোনো জীবের বসবাসের প্রাকৃতিক স্থানকে বাসস্থান বলে, একদমই সঠিক। বিবৃতি দুয়ে বলছে বাসস্থানের মধ্যে জীবসমূহ নিজেদের মধ্যে এবং পরিবেশের সাথে পারস্পরিক আদান প্রদানের ভিত্তিতে বেঁচে থাকে, এটাও সঠিক। তাহলে দুটোই যদি সঠিক হয় তোমাদের অপশন এটা কিন্তু এক্ষেত্রে সঠিক হওয়ার কথা, এবং সঠিকও অপশন মানে এক নম্বর এবং দু নম্বর উভয় বিবৃতি কিন্তু সঠিক। চলে যাব পরবর্তী পৃষ্ঠায় এখানে আছে সাত নম্বর প্রশ্ন। দেখো কর্কর খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল থেকে আমি কাল বারবার জোর দিয়ে বলেছিলাম অনেক প্রশ্ন আসবে এবং অনেকখানি প্রশ্ন এসেছে খাদ্য শৃঙ্খল থেকে। দেখো কর্কশ বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল শুরু হয় কোনটি থেকে? উত্তর হবে উদ্ভিদ বা শৈবাল। আমি কাল উত্তরটা বলেছিলাম, তো সঠিক উত্তর হবে অপশন ডি শৈবাল। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, এখানে আছে দেখো আট নম্বর প্রশ্ন, বলেছে নিম্নের কোনটি মানুষ সৃষ্ট জলজ বাস্তুতন্ত্র? কালকে এই প্রশ্নটা আমি কতবার বললাম যে কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ, তো সঠিক উত্তর হবে অপশন বি অ্যাকুয়ারিয়াম। আচ্ছা, এরপর হবে ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্ন বলেছে বিবৃতি এ দিয়েছে এবং ব্যাখ্যা দিয়েছে। বলেছে জীববৈচিত্র্যের অর্থনৈতিক গুরুত্ব আছে, এটা কিন্তু সত্য, অর্থনৈতিক গুরুত্ব আছে। আর ব্যাখ্যাটা হচ্ছে প্রজাতির অতি ব্যবহার জীববৈচিত্র্য বিনাশের অন্যতম কারণ, এটা কিন্তু সত্য, দুটোই সত্য। এবার দেখো জীববৈচিত্র্যের অর্থনৈতিক গুরুত্ব আছে ঠিক কথা, এবং অর্থনৈতিক গুরুত্বের জন্য অতিরিক্ত জীববৈচিত্র্যের ব্যবহারও হচ্ছে, সেটা তার ফলে কিন্তু বিনাশও হচ্ছে। তাহলে অপশন এটা একেবারেই কিন্তু সঠিক, কারণ এটা সত্য, এটা সত্য, আর আর যেটা আছে সেটা কিন্তু এর একেবারেই সঠিক ব্যাখ্যা, কারণ অর্থনৈতিক লোভের জন্যই অতিরিক্ত ব্যবহারের ফলে জীববৈচিত্র্য কিন্তু বিনাশের দিকে যাচ্ছে। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে দশের দাগের প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। তো দেখো মান্নার উপসাগর, ঠিক আছে, মান্নার উপসাগর কোথায় অবস্থিত? উত্তর হবে তামিলনাড়ুতে অবস্থিত, ঠিক আছে, এটা উত্তর হবে তামিলনাড়ু। তারপর হচ্ছে দু নম্বরে আছে পাঁচমারি, পাঁচমারি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত, ঠিক আছে, তাহলে বিয়েরটা হবে থ্রি। সিমলিপাল, সিমলিপাল হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত, আর নন্দা দেবী উত্তরাখণ্ডে অবস্থিত। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অপশন বি, ঠিক আছে, A four B three C two D one. চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে তোমাদের এগারো নম্বর প্রশ্ন, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্নটা আমার কিন্তু একটু ডাউট আছে, কারণ এগারো নম্বর প্রশ্নতে যেটা বলেছে যে সমুদ্র, মরুভূমি, পর্বত ইত্যাদি ভৌগোলিক বাধা দ্বারা পরস্পর থেকে বিচ্ছিন্ন পৃথিবী পৃষ্ঠের সুবিশাল এলাকা, এই যে সুবিশাল এলাকা যেখানে দীর্ঘ সময় ধরে উদ্ভিদ ও প্রাণীর বিকাশ ঘটে, এই সংজ্ঞাটা কিন্তু বায়োমের, তাকে কিন্তু বায়োম বলা হয়, কিন্তু অপশনে বায়োম নেই। এখানে আছে ইকোলজি, ইকোটোন, ইকোজোন, ইকোজোন আর ইকোক্লাইন। ইকোলজি বলে না, ইকোটোনও বলে না, কারণ ইকোটোন দুটি আলাদা বাস্তুতন্ত্র, ইকোক্লাইনও দুটো আলাদা বাস্তুতন্ত্র, ইকোজেন হবে কিনা সন্দেহ লাগছে। এখানে যে বায়োম হওয়ার কথা কিন্তু সেখানে অপশনটি নেই। তো তোমরা এই প্রশ্নের উত্তর কি করে এসছো অবশ্যই কিন্তু জানাবে। আমার মতে এখানে বায়োম অপশন দেওয়া দরকার ছিল, কিন্তু সেটা এখানে নেই। তাও আমি একবার দেখবো ভিডিও শেষে, যদি কোনো ভুলবশত ভুল হয়ে থাকে আমি সেটা কমেন্ট বক্সে তোমাদের সংশোধন দিয়ে দেবো এগারো দাগের প্রশ্নের উত্তরটা। এরপর দেখো বারো দাগের প্রশ্ন পরবর্তী পৃষ্ঠায়, কোন ভেনচিত্রটি বাস্তুতন্ত্র, প্রাকৃতিক বাস্তুতন্ত্র, কৃত্রিম বাস্তুতন্ত্র, জলজ বাস্তুতন্ত্রের মধ্যে সম্পর্ক নির্দেশ করেছে? সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি। অপশন সি, এই যে বড় ভেনচিত্রটা দেখছো এটা হচ্ছে বাস্তুতন্ত্র, ঠিক আছে। এই বাস্তুতন্ত্রের দুটি ভাগ রয়েছে, একটা তোমার এটা এই যে এইটা হচ্ছে প্রাকৃতিক বাস্তুতন্ত্র এবং এটা হচ্ছে কৃত্রিম বাস্তুতন্ত্র, ঠিক আছে। আর এই প্রাকৃতিক বাস্তুতন্ত্রের মধ্যে কিন্তু জলজ বাস্তুতন্ত্রটা থাকে, তাহলে এই ছোটটা হচ্ছে কিন্তু এই প্রাকৃতিক বাস্তুতন্ত্রের মধ্যে থাকা জলজ বাস্তুতন্ত্র। তাহলে একেবারে অপশন সিটা হবে সঠিক উত্তর।
আচ্ছা, তোমাদের একেবারে ব্যাখ্যা সমেত আমি বুঝিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। শুধুমাত্র পরীক্ষাটা শেষ কথা নয়, জ্ঞান অর্জন করাটা বড় কথা। তেরো নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রে কত প্রকার ইকোলজিক্যাল পিরামিড দেখা যায়? কালকে দিয়েছি প্রশ্নটা, সঠিক উত্তর হবে অপশন বি, তিন প্রকার। চলে যাবো পরবর্তী পরবর্তী পৃষ্ঠায়। চোদ্দ দাগের প্রশ্ন বলেছে বিপরীতমুখী খাদ্য শৃঙ্খল দেখা যায়, কালকেই বললাম, অপশন এ হবে সঠিক উত্তর, পরজীবী খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল থেকে অজস্র প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। পরবর্তী পৃষ্ঠায় যাব, এখানে বলেছে পনেরো দাগের প্রশ্ন, বলা হয়েছে সঠিক বিকল্পটি নির্বাচন করো। বিবৃতি ওয়ান, বাস্তুতন্ত্রের শক্তির পিরামিড কখনোই উল্টো হয় না। বিবৃতি দুইতে বলেছে জুপ্লাঙ্কটন জলজ বাস্তুতন্ত্রের উৎপাদকে। প্রত্যেকটা জিনিস তুমি যে সাজেশনটা পড়তে সবকটা কিন্তু পারতে। এটা প্রথমেরটা দেখো, বাস্তুতন্ত্রের শক্তির পিরামিড কখনোই উল্টো হয় না, এটা একেবারেই সত্য। আর জুপ্লাঙ্কটন জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক কিন্তু নয়, ঠিক আছে, জুপ্লাঙ্কটনটা উৎপাদক নয়, জুপ্লাঙ্কটন হচ্ছে প্রাথমিক খাদক, তাহলে এটা হবে মিথ্যা। তাহলে প্রথমেরটা সত্য, তারপরটা মিথ্যা, মানে অপশন বিটা হবে সঠিক উত্তর, ওয়ান সত্য বি মিথ্যা। এরপর চলে যাব ষোলো নম্বর প্রশ্ন। দেখো কালকে আমি যে বিজ্ঞানসম্মত নামগুলো বলেছিলাম তার মধ্যে কিন্তু বটগাছ চলে এসেছে। আমি বলেছিলাম যে আমি যেগুলো বলবো সেগুলোর মধ্যেই আসবে, দেখে নাও তোমরা চলে এসেছে। যারা বলছো কমন আসেনি তাদেরকে আমি বারবার বলছি, তোমরা এখনো ভিডিওটা আছে, তোমরা খুলে নিয়ে একবার দেখো, তারপর তোমরা নিজেই বুঝবে যে তোমরা কত বড় মিথ্যা বলছো। ষোলো দাগের প্রশ্ন, ভারতীয় বটগাছের বিজ্ঞানসম্মত নাম কালকে দিয়েছি, সঠিক উত্তর হবে অপশন সি ফিকাস বেঙ্গালেন্সিস। আচ্ছা, এরপর হচ্ছে সতেরো দাগের প্রশ্ন, জীব বৈচিত্র্য হ্রাসের সঠিক পর্যায়ক্রম, একেবারেই অপশন ডিটা হবে সঠিক উত্তর, জীব বৈচিত্র্য হ্রাস। কালকে বলেছি সবকটা প্রশ্ন বলা, গ্রিন হাউস প্রভাব, বিশ্ব উষ্ণায়ন, যার ফলে বরফ গলছে, যার ফলে জীব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে। কারণগুলো আমি কালকে বলেছি, গ্রিন হাউস প্রভাবের ফলে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, বিশ্ব উষ্ণায়নের ফলে বরফ গলছে, বরফ গলার ফলে জীব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে। এই গেল। পরবর্তী পৃষ্ঠায় রয়েছে আমাদের এই পেজে কোনো প্রশ্ন নেই, এই পেজে রয়েছে আঠেরো দাগের প্রশ্ন। এখানে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে বলেছে, ঠিক আছে। তো এখানে যে বাম স্তম্ভে দিয়েছে প্রাণীগুলো, এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে, বিলুপ্ত হয়ে গেছে। আমি বলেছিলাম কালকে যে বিলুপ্ত কোন বিলুপ্ত প্রাণী কোন কোথায় অবস্থিত, এগুলো কিন্তু পড়ে যাবে। দেখো সেটাই দিয়েছে বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে। ডোডো পাখি মরিশাস, এটা কিন্তু আমি ধরে বলেছিলাম এই প্রশ্নটা যেটা আসবে, দেখো ম্যাচিং এ দিয়েছে। ডোডো পাখি উত্তর হবে মরিশাস দ্বীপে। প্যাসেঞ্জার পায়রা, প্যাসেঞ্জার পায়রা লুপ্ত, সবকটাই লুপ্ত, উত্তর হবে গন্ডার বাদে, গন্ডার সম্পূর্ণভাবে লুপ্ত হয়নি। প্যাসেঞ্জার পায়রা এটা উত্তর আমেরিকা হবে, গন্ডারটা হবে আসামে পাওয়া যায়, আর সোনালী ব্যাঙ হচ্ছে দক্ষিণ আমেরিকা। মানে এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন বি, এ চার, বি ওয়ান, সি থ্রি আর ডি টু। এবার পরবর্তী পৃষ্ঠায় আমরা যাব, এখানে রয়েছে উনিশের দাগের প্রশ্ন, বলা হচ্ছে জীব বৈচিত্র্য বলতে কি বোঝায়? এটা সঠিক উত্তর হবে কিন্তু অপশন বি, পৃথিবীতে জীবের বৈচিত্র্যতাকেই বোঝায়। এটা আরেকটু ডিটেলসে দিলে ভালো হতো, কারণ কেবলমাত্র জিনগত পার্থক্য বোঝায় এটা হবে না, শুধুমাত্র বাস্তুতন্ত্রের পার্থক্য হবে না, আর প্রজাতির সমৃদ্ধি হবে না। এই তিনটেকে বাদ দিলে আমাদের পড়ে থাকতে শুধুমাত্র পৃথিবীতে জীবের বৈচিত্র্যের সাথে আরেকটু দিলে ভালো হতো। তো যাই হোক, আপাতত এই প্রশ্নের উত্তরটা এটাই সঠিক হবে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের কুড়ির দাগের প্রশ্ন, ঘাস হরিণ তাকে খাচ্ছে বাঘ, এই ক্রমের ভিত্তিতে যদি বাঘের সংখ্যা কমে যায় তাহলে ঘাসের পরিমাণ কি হবে? জিনিসটা একেবারেই সহজ। এই বাঘের সংখ্যা যদি কমে যায় তাহলে হরিণের সংখ্যা বাড়বে, কারণ হরিণকে খাওয়ার জন্য বাঘ আর থাকবে না। তাহলে হরিণের সংখ্যা যদি বাড়ে নিশ্চয়ই ঘাসের সংখ্যা কমে যাবে, কারণ ঘাসকে তো হরিণ খেয়ে নেবে, তাহলে ঘাসের সংখ্যা কি হবে? কমে যাবে। তো অপশন বিটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠায় দেখো একুশে থেকে কাল কতবার যে প্রশ্নটা বলেছি তার নেই ঠিক। দেখো লিন্ডম্যানের সূত্র বারবার বলেছি, সূত্র অনুযায়ী একটি ট্রফিক লেভেল থেকে পরবর্তী ট্রফিক লেভেলে স্থানান্তরিত শক্তির পরিমাণ কত? অপশন বি হবে সঠিক উত্তর দশ পার্সেন্ট। ঠিক আছে। বাইশের দাগের প্রশ্ন, মৃত উদ্ভিদ থেকে ছত্রাক, ছত্রাক থেকে ব্যাকটেরিয়া, এটি হলো একটি কি ধরনের খাদ্য শৃঙ্খল? মৃত উদ্ভিদকে ছত্রাক খায়, ছত্রাককে ব্যাকটেরিয়া খায়, এটা হচ্ছে অপশন সি মৃতজীবী খাদ্য শৃঙ্খল। আমি কালকে সবকটা খাদ্য শৃঙ্খলই দেখে যেতে বলেছি, ঠিক আছে। আর দেখো সবকটা এসেছে, বেশিরভাগ খাদ্য শৃঙ্খল থেকে প্রশ্ন। তেইশে দাগের প্রশ্ন, যে অঞ্চলে নদী সমুদ্রের সাথে মিলিত হয় তাকে কি বলে? এটা সঠিক উত্তর অ্যাকচুয়াল হয় মোহনা, ঠিক আছে। এবার আমি তোমাদের একটা কথা বলি, এটাকে মোহনা বলা হয়। এবার অনেকে কিন্তু খাঁড়ি করে এসছো, এটা কিন্তু ভুল, খাঁড়ি কিন্তু বলে না। এছাড়া মোহনা যদি অপশনে না থাকে তোমার সঠিক উত্তর হবে কিন্তু লবণ জলা, ঠিক আছে। এই নদী সমুদ্রের সাথে মিশে যায় ওই জায়গাটাতে, মোহনাতেই মেশে, এবং সেই সেটাকে লবণ জলা বলা হয়, ঠিক আছে। লবণ জলা হবে সঠিক উত্তর। এরপর হচ্ছে তোমার চব্বিশ নম্বর প্রশ্ন, পরবর্তী পৃষ্ঠায় দেখো নিচের ভেনচিত্রগুলি থেকে জীব বৈচিত্র্যের জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে সম্পর্ক নির্ধারণ করো। তো দেখো এটা সঠিক উত্তর হবে অপশন এ। কেন অপশন এ বলছি? কারণ এই বড় ভেনচিত্রটা হচ্ছে জীব বৈচিত্র্য, তারই মধ্যে কিন্তু রয়েছে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, সুতরাং এটা হবে একেবারে সঠিক উত্তর। তার পরবর্তী পৃষ্ঠায় রয়েছে পঁচিশে দাগের প্রশ্ন, বলা হচ্ছে একক জীব প্রজাতির বাস্তুবিদ্যার অধ্যয়নকে কি বলে? উত্তর হবে অপশন এ অটোকোলজি। আমি কালকে বলেছিলাম অটোকোলজি এবং সিনকোলজি দুটো কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। দেখো অটোকোলজিটা এসেছে। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের বৈশিষ্ট্যের মধ্যে কোনটি নয়? বারবার বলেছিলাম কালকে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ পড়ে যেতে, তুমি দেখে নাও যদি বিশ্বাস না হয় প্রশ্নগুলো। তো সঠিক উত্তর হবে চক্রাকার, এটা নয়, ঠিক আছে। বাকি যে তিনটে রয়েছে তিনটে হচ্ছে বৈশিষ্ট্য, কিন্তু অপশন ডিটা চক্রাকার, এটা বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের মধ্যে পড়ে না। চলে যাবো পরবর্তী সাতাশের দাগের প্রশ্ন। সাতাশের দাগের প্রশ্নে বলা হচ্ছে ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে ব্যাঙ, ব্যাঙকে সাপ, সাপকে বেজি, বেজিকে চিতাবাঘ। এই আন্তঃসম্পর্কটি কোন বাস্তুবিদ্যা অধ্যয়নের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন সি তৃণভূমি বাস্তুতন্ত্র। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়, এখানে রয়েছে নাইট্রোজেন চক্রের সঠিক ক্রম। আর কিভাবে তুমি বলতে পারো যে সাজেশন থেকে কমন আসেনি, তুমি নিজেই দেখো। এই যে কাল আমি তিনটে চক্র বলেছিলাম, নাইট্রোজেন চক্র, কার্বন চক্র আর অক্সিজেন চক্র। আমি বলেছিলাম যে ব্যাখ্যা করার দরকার নেই, শুধুমাত্র স্টেপগুলো পড়ে যাও, ধাপগুলি পড়ে যাও। দেখো নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটাই দিয়েছে, কি হবে? অপশন সি নাইট্রোজেন স্থিরকরণ, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন আর লাস্টে ডিনাইট্রিফিকেশন, অর্থাৎ নাইট্রোজেন মোচন হয়ে পুনরায় আবার বায়ুতে ফিরে যায়।
আচ্ছা, এরপর পরবর্তী হচ্ছে আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, কোর জোন ও বাফার জোন। এটা বলেছিলাম, ছবিটা দেখিয়েছে বায়োস্ফিয়ার রিজার্ভের ছবি, কোর জোন, বাফার জোন আর ট্রানজিশন অঞ্চল, তিনটে আমি দেখিয়ে দিতে বলেছিলাম। তাহলে কোর জোন আর বাফার জোন দেখা যায় কিসে? অপশন সি হবে সঠিক উত্তর, বায়োস্ফিয়ার রিজার্ভে। তিরিশ তিরিশে দাগের প্রশ্ন, সঠিক বিকল্পটি নির্বাচন করতে বলেছে। বিবৃতি এ, জীববৈচিত্র্যের বিনাশ বাস্তুতন্ত্রের স্থিতিস্থাপকতা হ্রাস করে, এটা সত্য কিন্তু। আর ব্যাখ্যা আটটা বলেছে যে বৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্র পরিবেশের পরিবর্তন ও বিশৃঙ্খলাকে মানিয়ে নিতে বেশি সক্ষম, এটাও কিন্তু সত্য, ঠিক আছে, এটাও সত্য। তোমাদের এটা সঠিক উত্তর হবে অপশন এ, ঠিক আছে, অপশন এ, এ ও আর উভয় সত্য এবং এই আটটা কিন্তু এ এরই সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। এবার হচ্ছে আহ তোমাদের, আচ্ছা এই যে প্রশ্নটা আমি বললাম, আমার মনে হচ্ছে কি একটু ডাউট রয়ে গেল, এ আর আর এটা এবং আরটা দুটোই সঠিক, কিন্তু আমার মনে হচ্ছে কি এটা অপশন ডি হতে পারে, ঠিক আছে, অপশন ডি হতে পারে, কারণ এর সঠিক ব্যাখ্যা আর নাও হতে পারে, ঠিক আছে। অপশন ডিটা কিন্তু রইল, এটা একটু কনফিউশনের মধ্যে আছে, আমি দেখছি আগের প্রশ্নটা আর এই প্রশ্নটা ঠিক করে দিতে পারি কিনা, তবে আমার মনে হচ্ছে অপশন ডিটা হবে, ঠিক আছে। আহ তোমরা কি কি উত্তর করে এসছো অবশ্যই জানাও। এই দেখো একত্রিশে দাগের প্রশ্ন, সিআইটিইএস এর মূল লক্ষ্য কি? কালকেই আমি বললাম, সঠিক উত্তর হচ্ছে বাণিজ্য বন্ধ করা, মানে তোমার বন্যজীবদের ব্যবসাকে নিয়ন্ত্রণ করা, অপশন এটা সঠিক উত্তর হবে। আচ্ছা, চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে দেখো আছে বত্রিশ নম্বর প্রশ্ন, কালকে দুটো আমি দিন দিয়েছিলাম, একটা ইন্টারন্যাশনাল, একটা বায়োলজিক্যাল ডাইভার্সিটি ডে আর একটা বিশ্ব পরিবেশ দিবস। তো International Day for Biological Diversity পালন করা হয়, অবশ্যই মনে রাখবে তোমরা, এটা বাইশ মে, অপশন ডি হবে সঠিক উত্তর। আচ্ছা, তেত্রিশে দাগের প্রশ্ন, রেড ডেটা বুক প্রকাশ করে ড্যাশ সংস্থা, কালকে বারবার বললাম আইইউসিএন, রেড ডাটা আর একটা গ্রিন ডাটা, তো সঠিক উত্তর হবে অপশন সি আইইউসিএন। এরপর হচ্ছে তোমাদের চৌত্রিশে দাগের প্রশ্ন, সঠিক বিকল্পটি নির্বাচন করো। বিবৃতি ওয়ানে বলেছে রেড ডাটা বুকে পৃথিবীর সংকটাপন্ন উদ্ভিদের তথ্য থাকে, একেবারে সঠিক। কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডারের সংরক্ষণের জন্য প্রয়োজন, একেবারে সঠিক, মানে দুটো অপশনই কিন্তু সঠিক। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর, ওয়ান এবং টু উভয় কিন্তু সত্য। আচ্ছা, এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশে দাগের প্রশ্ন, লোটিক বাস্তুতন্ত্র। এই যে লোটিকটা, এটা আমি একেবারে সাজেশনের শেষ প্রশ্নে বলেছিলাম, ঠিক আছে, একেবারে শেষ প্রশ্নে বলেছিলাম, দেখো সেটাই দিয়েছে। তো লোটিক কি বলেছিলাম যে প্রবাহমান জল, আর প্রবাহমান জল কোথায় থাকে? নদীতে থাকে, তাহলে নদীর বাস্তুতন্ত্র হবে লোটিক বাস্তুতন্ত্র। আচ্ছা, তারপর ছত্রিশে দাগের প্রশ্ন, উদ্ভিদের পরাগরেণু বীজের সংরক্ষণকে বলে, সঠিক উত্তর হবে অপশন বি ক্রায় সংরক্ষণ। আমি বলেছিলাম ক্রায় সংরক্ষণ থেকে প্রশ্ন আসতে পারে, কি সংরক্ষণ করা হয়, কোন তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, এগুলো পড়ে যাবে। দেখো এটাই এসছে কিন্তু পরাগরেণু ও বীজের সংরক্ষণ। আচ্ছা, এরপর হচ্ছে সাঁইত্রিশে দাগের প্রশ্ন, এই জায়গাটা একটু দেখে নাও, আমি বলেছিলাম প্রত্যেকটা উদাহরণ পড়ে যেতে, প্রাথমিক খাদক, উৎপাদক, প্রগণক, গৌণ, প্রত্যেকটা উদাহরণ পড়ে যেতে, উদাহরণগুলো পড়ে গেলে তুমি পারতে। তো দেখো প্রথম হচ্ছে প্রাথমিক খাদক, এটা হবে তোমার জু প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন হচ্ছে প্রাথমিক খাদক, উৎপাদকটা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, ঠিক আছে, উৎপাদক হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন। আর তোমার বড় মাছ যেটা আছে, বড় মাছ হচ্ছে প্রগৌণ খাদক আর ছোট মাছটা হচ্ছে গৌণ খাদক। তো তোমার এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A, A four, B three, C one, D two.
এরপর চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, এই পেজে প্রশ্ন নেই, আহ তার পরবর্তী পৃষ্ঠাতেও নেই, রয়েছে এখানে আটত্রিশ নম্বর প্রশ্ন, কোনো বাস্তুতন্ত্রে ব্যাকটেরিয়া শূন্য হলে কি হবে? সঠিক উত্তরটা তোমরা মনে রেখো যে ব্যাকটেরিয়া যদি শূন্য হয়ে যায় তাহলে খাদ্য শৃঙ্খলটাই ভেঙে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর কিন্তু হচ্ছে অপশন ডি। তোমাদেরকে কিন্তু ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা বলতে পারবে না যে স্যার এই কারণের জন্য এটা ভুল বলছেন, ঠিক আছে? অপশন ডি টা সঠিক উত্তর হবে, কারণ খাদ্য শৃঙ্খল ভেঙে যাওয়া মানে কি উৎপাদক আর খাদকের যে ভারসাম্য সেটা কিন্তু বিঘ্নিত হয়ে যাবে। তো সঠিক উত্তর অপশন ডি হয়ে যাবে। তারপর চলে যাব আমরা উনচল্লিশ দাগের প্রশ্ন, যদি উৎপাদক স্তরে কুড়ি জুল শক্তি আবদ্ধ হয় তবে ময়ূরের কাছে খাদ্য শৃঙ্খল দ্বারা কতটা শক্তি পৌঁছাবে? এটা দেখো প্রথমে, এটা কিন্তু আমরা কি জানি যে একটা খাদ্য স্তর থেকে বা একটা ট্রফিক লেভেল থেকে যখন অন্য ট্রফিক লেভেলে যায় দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে কমে কমে যায় লিনম্যানের দশ শতাংশ সূত্র অনুযায়ী। তাহলে এবার ধরো উদ্ভিদ আছে, ঠিক আছে, উদ্ভিদে কত আছে, উদ্ভিদ উৎপাদক স্তরে কুড়ি আছে, সেখান থেকে যদি তুমি দশ দিয়ে ভাগ করে করে যাও, ঠিক আছে, দশ দিয়ে ভাগ করো তাহলে একটা শূন্য কেটে যাবে, তাহলে জিরো পয়েন্ট টু। তুমি আবার সাপে যাও তাহলে আবার একটা আবার দশ দিয়ে ভাগ হয়ে যাবে, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো টু আসবে। আবার দশ ময়ূরে যখন যাবে আবার দশ দিয়ে ভাগ হবে, তখন হবে zero point zero zero two. তাহলে সঠিক সরি এটা তোমার ভুল হলো, একটা জিরো টু হবে, এটা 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 একটা শূন্য কেটে গেলে হবে শুধু টু, মানে এই স্তরে হবে টু, এই স্তর হবে জিরো পয়েন্ট টু, আর এই স্তর হবে জিরো পয়েন্ট জিরো টু, মানে সঠিক উত্তর হবে অপশন বি। এরপর হচ্ছে চল্লিশের দাগে, কালকে বলেছি পুরো নামটা দেখে নিতে পারো, কালকেই বলেছি, ঠিক আছে, পুরো নাম, উত্তর হবে সঠিক উত্তর option B convention of biological diversity, ঠিক আছে, এটা সঠিক উত্তর। তো এই গেল তোমাদের চল্লিশটা প্রশ্নের একেবারেই নির্ভুল উত্তর। তার মধ্যে যে দু একটা প্রশ্নের একটু কনফিউশন রইলো সেই দু একটা প্রশ্ন আমি দেখছি, তোমরা কি করেছো সেটাও জানাও, ঠিক আছে, আমি সংশোধন করে আমি কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে সেই উত্তরটি লিখে দেবো, ঠিক আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো তোমরা প্রত্যেকে জানাও যে তোমাদের কটি ঠিক গেল বা কটি ভুল গেল, কত নম্বর পর্যন্ত তোমাদের উঠছে, তোমাদের সাজেশন পেয়ে কেমন লেগেছে, আজকের ভিডিওটি কেমন লাগলো, এই সব কটা কথা কিন্তু তোমরা জানাবে। তোমাদের সাথে তোমরা আমাদের সাথে এভাবে পাশে থাকো, আমিও তোমাদের সাথে রয়েছি। বাকি যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলির সাজেশন আমি খুব শীঘ্রই নিয়ে আসছি, তোমরা প্রত্যেকে কিন্তু সেই সাজেশন ভিডিওগুলি দেখবে। তো এই ভিডিওটি তোমরা অবশ্যই পারলে শেয়ার করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী সাজেশন ভিডিওতে।